নতুন খাতা নতুন পাতা রং লেগেছে মনে, লিখবে খোকা সবার কথা অবসরের ক্ষণে। দূর আকাশে তাকিয়ে খোকা তাই তো রয় সে চেয়ে, মেঘপরীকে দেখতে পায় যায় সে তরি বেয়ে। মেঘের কোণে ঝিলিক মারে কত আলোর খেলা, তরল সুধা আনবে বয়ে ঢালবে সে যে মেলা। চাতক ডাকে দূরের বনে তৃষ্ণায় জলে প্রাণ, মেঘপরি সে জুগিয়ে যায় তার মহান দান। সৃষ্টি তাহার বৃষ্টি ধারায় ভরাই ফুলে ফলে, মেঘপরীকে চেনে না কেহ ভোলায় স্থলে জলে। স্থলে মাতেন চাষা চাষানি, জলে মাতেন জেলে, মেঘপরি সে অবাক করে অঝরে যায় ঢেলে। মেঘপরি সে মহান বেশ তাই তো খোকা চায়, গগন ভেদি সাড়া জাগায় আকাশখানি ছায়।